আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের উর্দু ভাষা শিক্ষা ক্লাসের ক্লাস নাম্বার হচ্ছে 6। ইনশাআল্লাহ আমরা আরেকটি ক্লাসের মাধ্যমে উর্দু কায়দাতে শেষ করে ফেলবো ইনশাআল্লাহ। আজকে আমাদের ক্লাস শেষ করার পরে সপ্তম নাম্বার ক্লাসে শুধু একটা কবিতা ক্লাস হবে। এই কবিতা শেষ করলে আমাদের মোটামুটি উর্দু কায়দাটা শেষ হবে ইনশাআল্লাহ। আর আমি বিশ্বাস করি যে উর্দু ভাষার এই কায়দাটা ভালোভাবে আয়ত্ত করতে পারলে আমরা অধিকাংশ উর্দু পড়তে পারবো ইনশাআল্লাহ। তাহলে চলুন আজকে আমরা আমাদের ক্লাসটি শুরু করি। খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, সেইটা আমাদের একটু জানতে হবে। बाज़ ऐसे हरूफ जो लिखने में आती हैं मगर उनको पढ़ा नहीं जाता। মানে বাজ ऐसे हरूफ, কিছু এরকম হরফসমূহ जो লিখনে মে আতি হে, যা লেখার মধ্যে আসে, মাগার উনকো পড়া নেহি যাতা, কিন্তু ওই লেখাগুলোকে পড়া যায় না। মানে এমন কিছু হরফ রয়েছে যা শুধু লেখাতেই থাকে কিন্তু পড়া যায় না বা পড়তে হয় না, শুধু লেখার মধ্যে আসে কিন্তু এই লেখাটা, এই হরফের উচ্চারণ হয় না। এগুলো ইনশাআল্লাহ আমরা সামনে পড়লে বুঝতে পারবো। চলেন একটু বুঝাই দিই আপনাদেরকে। খুদ মানে নিজে, খুদ মানে কি? নিজে। এখানে ওয়াওটা আছে না, উচ্চারণ হয়নি, ওয়াওটা খুদ হইতো কিন্তু এমন হয়েছে খোদ। খোশ, খোশ মানে হচ্ছে আত্মীয় বা কাছের লোক। তাহলে দেখেন এই খোশের যে ইয়া আছে, এই ইয়াটা কি উচ্চারণ হয়েছে? হয় নাই। এই জন্য কিছু হরফ লেখার মধ্যে আসে কিন্তু পড়া যায় না। এরপরে খাপ, খাপ মানে স্বপ্ন, খাপ মানে কি? স্বপ্ন। এখানেও কিন্তু ওয়াওটা উচ্চারণ হয় নাই। এটাই হচ্ছে আমাদের আজকের পড়া, যে কিছু হরফ লেখার মধ্যে আসবে কিন্তু পড়া যাবে না। খা, খা মানে কি? চাই অথবা কিংবা। খা, খা মানে চাই অথবা কিংবা। আমরা বলি না চাই তুমি ওটা করো, নতুবা তুমি করিও না, কিংবা করো অথবা। হ্যাঁ, খা মানে কি? চাই অথবা কিংবা, এই তিনটেই কিন্তু অর্থ। আবার মনে করেন না যে অথবা কিংবা এরকম না। চাই, খা মানে হচ্ছে চাই অথবা কিংবা, এই তিনটা অর্থ বুঝতে হবে আপনাকে। খাহেশ, খাহেশ মানে হচ্ছে ইচ্ছা, বাসনা। খাহেশ, আমরা খাহেশও বলি, আমার নফসের খাহেশ ভালো না। খাহেশ মানে ইচ্ছা, বাসনা, খাহেশও অনেকে বলে খাহেশ, যেটা আপনি বলেন সমস্যা নেই। খাজা মালিক, সর্দার বা জনাব, তিনটা অর্থ হবে, মালিক, সর্দার বা জনাব। খান, খান মানে কি? দস্তরখান। খান মানে কি? দস্তরখান। এখানে ওয়াও কিন্তু উচ্চারণ হয়নি। সবগুলোতে খেয়াল করবেন যে যে কোনো একটা হরফ উচ্চারিত হয়নি। এইটাই হচ্ছে আমাদের আজকে পড়া। এরপর দেখেন খোশ, খোশ মানে কি? খুশি, সুখী। খোশ মানে কি? খুশি, সুখী।
এখন আমাদের একটু এই শব্দগুলো দিয়ে আমরা বাক্য পড়বো ইনশাআল্লাহ। দেখেন, তুমনে খুদ কাহা থা, তুমি স্বয়ং কোথায় ছিলে। খুদ মানে কি? নিজে বা স্বয়ং। তো আমরা এখানে তর্জমা করলাম যে তুমি স্বয়ং কোথায় ছিলে। এইখানে যে শব্দগুলো আছে কাহা, এই থা মানে কিন্তু ছিল, এই থা হচ্ছে অতীত বোঝায়, বুঝছেন? থা মানে ছিল, এটা অতীত বোঝায়। তো যাই হোক, তো আপনারা কিন্তু এখানে দেখেন অধিকাংশ উদ্যোগ কিন্তু এখন পড়তে পারবেন, যেগুলো অধিকাংশ উদ্যোগ আমাদের পূর্বের ক্লাসগুলোতে চলে গেছে। আচ্ছা, এরপরে দেখেন, মেরে তামাম খোশ ওয়া আকারিব করাচি আর লাহোর মে রহতে হে। বলতেছে যে আমার সমস্ত, তামাম মানে কি সমস্ত, আমার সমস্ত খোশ, খোশ মানে আমি কি বললাম আত্মীয়, কাছের লোক। তো আমার সমস্ত আত্মীয়, ওয়া আকারিব, আকারিব মানে আত্মীয়, কাছের লোক। খোশ ও আকারিব এই দুইটা তর্জমা আমরা করব আত্মীয় স্বজন। করাচি আর লাহোর মে রহতে হে, করাচি এবং লাহোরে থাকেন। করাচি হচ্ছে সম্ভবত পাকিস্তানের রাজধানী করাচি। আর লাহোর মে রহতে হে, করাচি এবং লাহোরে থাকেন। লাহোর একটা পাকিস্তানের জায়গার নাম। আচ্ছা, সাঈদা নে আজ রাত এক আচ্ছা খাব দেখা হয়। সাঈদা, সাঈদা আজকে রাতে একটি ভালো স্বপ্ন দেখেছে। সাঈদা আজকে রাতে একটি ভালো স্বপ্ন দেখেছে। मैं अपना सबक याद करके উঠুঙ্গা, আমি আমার সবক শেষ করে উঠব। খা জিতনে রাত হো যায়, চাই যত রাতই হোক না কেন। মানে বলতেছে मैं अपना सबक याद करके উঠুঙ্গা খা জিতনে রাত হো যায়, আমি আমার সবক শেষ করে উঠব চাই যত রাতই হোক না কেন, রাত যত গভীর হোক কিন্তু আমি আমার সবক শেষ করে উঠব। কিসি জানোয়ার কো ভি খামাখা তং না করো। এই যে এখানে খামাখা, খামাখা মানে কি খালি খালি বা অযথা, বা আমরা খামাখাও ব্যবহার করি কিন্তু বাংলাতে, যে খামাখা ওই কাজটা করিও না তো, বা আমরা বলি না অযথা এই কাজটা করতেছে, বা খালি খালি পরিশ্রম করতেছে কোনো ফল নাই, বলি কি না বলি। এরপরে তং, এই তং মানে হচ্ছে কষ্ট বা বিরক্ত করা বা উত্ত্যক্ত করা। তাহলে আমরা এখানে কি করব, যে কি বলতেছে এখানে, কিসি জানোয়ার কো ভি খামাখা তং না করো, কোনো প্রাণীকেও, ভি মানে কি, আমি কি বলছিলাম, ভি মানে কিন্তু ও, বাংলাতে যে ও আছে না সেই ও, বা আইজন আরবিতে, আর ইংরেজিতে মনে হয় TOO ঠু সম্ভবত। তো কিসি জানোয়ার কো ভি খামাখা তং না করো, কোনো জানোয়ারকেও অযথা কষ্ট দিও না, উত্ত্যক্ত করিও না অথবা বিরক্ত করিও না। মুঝে কো খানে কি খাহিশ নেই হ্যায়, আমার খাওয়ার ইচ্ছা নেই, আমার খাওয়ার ইচ্ছা নেই। আমরা বলি না অনেক সময় যে আমার ভালো লাগতেছে না, আমার খাওয়ার কোনো রুচি নেই, আমি খাবো না, অনেক সময় আমরা কিন্তু বলি। তো আমরা উর্দুতে বললাম মুঝে কো খানে কি খাহিশ নেই হ্যায়, আমার খাওয়ার কোনো আগ্রহ নেই, ইচ্ছা নেই। খাজা নাজিমুদ্দিন সাহেব বড়ে আচ্ছি আদমি হ্যায়, খাজা নাজিমুদ্দিন ইনি একজন বড় ভালো মানুষ। খাজা মানে কি? জনাব। জনাব নাজিমুদ্দিন সাহেব অনেক ভালো মানুষ বা বড় একজন ভালো মানুষ। খানা হামেশা দস্তরখান পর রাখ কর খাও, খাবার সর্বদাই দস্তরখানার উপর রেখে খাও। খানা হামেশা দস্তরখান পর রাখ কর খাও, অর্থাৎ খানা সবসময় দস্তরখানার উপর রেখে খাও। মা বাপ আর ওস্তাদ কো খুশ রাখো, মা বাবা এবং শিক্ষকদেরকে খুশি রাখো, মা বাবা এবং শিক্ষকদেরকে খুশি রাখো। তাহলে চলুন আমরা এর পরের পৃষ্ঠা পড়বো ইনশাআল্লাহ। আপনারা এই পৃষ্ঠাটা অনেক ভালো করে পড়বেন, বুঝতে পেরেছেন? আচ্ছা চলেন আমরা পরের পৃষ্ঠায় চলে যাই। পিয়ারে বাচ্চু, প্রিয় বাচ্চারা, প্রিয় শিশুরা, আগার তুম নেক বনতা চাহতে হো, যদি তোমরা ভালো হইতে চাও, খুদা আর উসকে রসুল কে বাতায়ে হই হুকম পর চলো, আল্লাহ তাআলা এবং তার রসুলের বাতলানো হুকুমের উপর চলো। বাতলানো বাতাই মানে কি? বলা, যেটা আমাদেরকে বলেছেন, যে হুকুম আমাদেরকে বলে দিয়েছেন ওই হুকুমের উপর চলা। তাহলে আল্লাহ এবং তার রসুলের বাতলানো হুকুমের উপর চলো, তাহলে আমরা নেক হইতে পারবো, ভালো মানুষ হইতে পারবো। আপনি হামসায়াহ কে বুজুর্গোं और বড়োं কা আদব করো, নিজের প্রতিবেশীদের সম্মানীয় ব্যক্তিবর্গ এবং বড়দের আদব করো, সম্মান করো, তাদের আদব চিহ্ন দেখাও। এটা বলতেছে যে আপনি হামসায়াকে বুজুর্গ আর বড় কা আদব করো, নিজের প্রতিবেশীদের বুজুর্গ মানে সম্মানিত ব্যক্তিবর্গ, আর বড়, বড় মানে এখানে মুরব্বীরা উদ্দেশ্য, মুরব্বীদের আদব করো, অথবা তোমার বয়সে যে বড় হবে তাকে তুমি আদব করো। কিসি সে বুরা সুলুক না করো, কারোর সাথে খারাপ ব্যবহার করিও না। সুলুক মানে কি? ব্যবহার, আর বুড়া মানে কি? খারাপ। তাহলে কারোর সাথে খারাপ ব্যবহার করিও না। আর না কিসি সে লড়ো, এবং কারোর সাথে ঝগড়া করিও না বা যুদ্ধ করিও না। এহ বুরি বাত হ্যায়, এটা খারাপ কথা, এটা কি খারাপ কথা। মা বাপ কি হামেশা তাবেদারি করো, মা বাবার সর্বদাই, হামেশা মানে কি সর্বদা, তাবেদারি মানে অনুগত্য, তাহলে মা বাবার সর্বদাই অনুগত্য করো। উস্তাদ কা হুকুম মানো, শিক্ষকের হুকুম মানো, উস্তাদের হুকুম মানো। ভাই বহিন সে মিল জিল কর রহো, ভাই বোনের সাথে মিলে জিলে থাকো, ভাই বোনের সাথে মিলে জিলে থাকো, মিলেমিশে থাকো। আগার আল্লাহ নে তুমকো দৌলত দিয়া হ্যায়, যদি আল্লাহ তাআলা তোমাকে সম্পদ দেয়, তো খুদা কি রাহ মে কুছ খরচ কিয়া করো, তাহলে আল্লাহ তাআলার রাস্তায় কিছু খরচ করো, আল্লাহ তাআলার রাস্তায় কিছু খরচ করো। আল্লাহ তাআলা যদি তোমাকে সম্পদ দেয় তাহলে তুমি আল্লাহ তাআলার রাস্তায় কিছু খরচ করো।
গরিব আর মিসকিন কি মদত করো, এই মদত মানে সাহায্য, মদত মানে কি সাহায্য করা। তাহলে গরিব আর মিসকিন কি মদত করো, গরিব এবং অসহায়দেরকে সাহায্য করো। মিসকিন মানে যার কিছুই নেই, গরিব মানে যার আছে তবে চলার মতো না, আর মিসকিন মানে যার কিছুই নেই। তাহলে গরিব এবং মিসকিনকে মদত করো, গরিব এবং অসহায়দেরকে সাহায্য করো। अगर कोई लाचार भूखा तुम्हारे पास आवे और सवाल करे तो उसको खाना खिला दो। লাচার, এই লাচার মানে হচ্ছে অসহায়, নিঃস্ব, যার কিছুই নেই। তো ভোকা মানে হচ্ছে ক্ষুধার্ত, অসহায়, নিঃস্ব, ক্ষুধার্ত। তুমহারে পাস আওয়া, আচ্ছা পাস মানে নিকটে, পাস মানে কি নিকটে। তাহলে আমরা এখন পড়ি, আগার কুই লাচার ভোখা, যদি কোনো অসহায় ক্ষুধার্ত, তুমহারে পাস আওয়ে তোমাদের নিকটে আসে, আর সওয়াল করে এবং কিছু চায়, সওয়াল মানে কি চাওয়া, প্রশ্ন করা না কিন্তু সওয়াল মানে চাওয়া। তো উসকো খানা খিলা দো, তাহলে তাকে খাবার খাওয়াইয়া দাও, তাকে খাবার খিলাইয়া দাও। তো আজকে আমাদের পড়া এই পর্যন্তই। আমরা আর একটি কবিতা পড়লে আমাদের উর্দু কায়দাটি শেষ হবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আমার খুব খুশি লাগতেছে যে আমরা উর্দু কায়দাটি শেষ করতে পারলাম। তো আমি আশা করি যে আপনারা উর্দু মোটামুটিভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। তো আল্লাহ তাআলা আপনাদেরকে অনেক অনেক ভালো রাখুন, যেই ভালোর শেষ নেই, অনেক অনেক সুখে রাখুন, যেই সুখের সীমানা নেই। এই অনন্ত শান্তির চিরন্তন প্রত্যাশা আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।